বন্ধুরা দেখে নাও আজকে তোমাদের সাথে কাদের সাথে আলাপ করাতে চলেছি। আজকে দেখে নাও এখানে কে আছে, আমাদের অঞ্জনদা আছে। এই দেখো অঞ্জনদা কত বড় একটা ইউটিউবার আমাদের এখানে।
বড় বড় কেউ নয়, কষ্ট করো তুমি বড় হবে।
হ্যাঁ এটা কিন্তু ঠিক। আর এখানে আমাদের ভগবানকে দর্শন করে নাও, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক আছে।
SK Remix, Nandkumar Singh.
তো বন্ধুরা এখানে কিন্তু দুটো মিউজিক এসেছে, ঠিক আছে। একটা মিউজিকের নাম হচ্ছে RK music আর একটা হচ্ছে বর্মন মিউজিক, ঠিক আছে। আর এই দুটো সেটআপের মধ্যে আজকে কিন্তু হাড্ডাহাড্ডি একটা কম্পিটিশন হবে, ঠিক আছে। তাই তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, মজা পেয়ে যাবে। তো রাম রাম বন্ধুরা, তোমাদের কাছে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম, মনোজ ব্লগ। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর না ভালো থাকলে আজকের ব্লগটা দেখো, আজকের ব্লগটা খুবই একটা ফ্যান্টাস্টিক ব্লগ হতে চলেছে, ঠিক আছে। তো গাইস ফ্যান্টাস্টিক মানেটা হচ্ছে কিছুদিন আগেই তো আমাদের জন্মাষ্টমী গেল, তাই জন্মাষ্টমী উপলক্ষে সকলেই তো জানো আমাদের বাগনান আশ্রমে আমাদের কৃষ্ণ পুজো হয়। তো আজকে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের শোভাযাত্রা, তাই এই ভগবান শ্রীকৃষ্ণের শোভাযাত্রা উপলক্ষে এখানে আজকের দিনটা হচ্ছে খুবই একটা স্পেশাল একটা দিন। তো গাইস আজকে এখানে কমিটির দাদা ভাইরা খুবই একটা বিরাট অনুষ্ঠানের আয়োজন করে রেখেছে, তোমাদের সাথে সবই শেয়ার করব, তাই তোমরা পুরো ব্লগটা ক্লিক না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি গেটের সামনে, তোমরা দেখতেই তো পারছো। আর লাইটগুলো গেটের কত সুন্দর লাগছে দেখো, যেন চন্দননগরের লাইটিং, একদম পুরো বাবু বাবু লাগছে চারিদিক, তোমরা দেখতে থাকো। তো এখন আমরা চলে এসেছি প্যান্ডেলের কাছে, দেখতেই পারছো। আর এখন আমরা বাইক নিয়ে যাচ্ছি ওদিকে, গাড়িটা পার্কিং করতে হবে, না পার্কিং করলে কিন্তু কিছুই দেখতে পাবো না, তাই আগে গাড়িটা পার্কিং করতে হবে। তারপর তোমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দর্শন করাবো। আর এখানে সামনে দেখতেই পারছো এখানে ভগবান শ্রীকৃষ্ণ মোটামুটি দেখাই যাচ্ছে, ঠিক আছে। তাই এখানে ভগবান শ্রীকৃষ্ণকে আমি একটু দেখে নিলাম, নিয়ে এখানে একটা দাদাকে জিজ্ঞাসা করছিলাম যে গাড়িটা কোথায় পার্কিং করা যাবে, কারণ গাড়িটা না একটা ভালো জায়গায় পার্কিং করলে তোমাদের সাথে কিছুই আমি শেয়ার করতে পারবো না, তাই আগে একটা ভালো জায়গায় গাড়িটা আগে পার্কিং করতে হবে। আর এখানে সামনে দেখতেই পারছো কত পুলিশ মামারা আছে, আর বেশি এখানে জোরে স্পিডেও চালাতে পারবো না, কারণ এখানে সামনে অনেক পুলিশ মামারা আছে, আর এত ভিড়ের মধ্যে জোরে চালাতেও পারবো না, ঠিক আছে। তাই এখানে টুকটুক করেই যাচ্ছি, আগে গিয়ে গাড়িটা পার্কিং করবো। আর এখানে পুলিশ কাকুটা আমাকে কী বলছে দেখো। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা এখন প্যান্ডেলের কাছে চলে এসেছি। আর প্যান্ডেলের বাইরের ভিড়টা খালি চেক করো তোমরা, কত ভিড় হয়েছে প্যান্ডেলের কাছে, কি বলবো, কয়েক হাজার হাজার মানুষ আছে এখানে। হাজার হাজার বলাটা ভুল হবে, কয়েক লাখ লাখ মানুষ আছে এখানে কিন্তু গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের ভগবানকে দর্শন করে নাও, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে ভালো রেখো, আমাকেও ভালো রেখো, আমাদের বাড়ির সবাইকে ভালো রেখো, এটাই তোমার কাছে আমি কামনা করছি। আর এখানে প্যান্ডেলটা দেখে নাও কত সুন্দর হয়েছে, প্যান্ডেলটার ভেতরটা দেখে নাও কত সুন্দর হয়েছে, আর বাইরেটা দেখতেই পাচ্ছ ভিউটা কত সুন্দর, যেন সোনার প্যান্ডেল বানিয়েছে একদম, কোনো দারুণ লাগছে কিন্তু। আর বাইরের ভিড়টা তোমরা তো দেখতেই পাচ্ছ কত ভিড়, কত আর এখানে সামনে দেখতেই পাচ্ছ এখানে ডিজে আছে, ঠিক আছে? যারা ডিজে লাভার তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখে নাও, আজকে তোমাদের সাথে কাদের সাথে আলাপ করাতে চলেছি। আজকে দেখে নাও এখানে কে আছে, আমাদের অঞ্জনদা আছে। এই দেখো অঞ্জনদা কত বড় একটা ইউটিউবার আমাদের এখানে এসেছে।
হ্যালো, না না, বড় বড় কেউ নয়, কষ্ট করো, তুমি বড় হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, দাদা খুবই ভালো মানুষ, দাদাকে দেখে খুবই ভালো লাগলো।
তোমার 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 বাড়ি কোথায়?
আমার বাড়ি আমতা মানিকপীর।
আমি আচ্ছা, তো দাদাকে thank you, thank you.
আমতা মানিকপীর। হ্যাঁ দাদা সত্যি তোমার ভিডিও আমি অনেক দেখি দাদা।
যারা দাদা চ্যানেল নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব তো করতে পারো অবশ্যই। দাদা কিন্তু কি ভিডিও কি বানায় অ্যাকচুয়ালি জানি না, রাইডিং ভিডিও।
আমি রাইডিংয়ের ভিডিও বানাই। হ্যাঁ
তো রাইডিং ভিডিও যারা পছন্দ করো, যে সমস্ত ইয়াং ব্যাচেলার আমার বন্ধুরা, তারা দাদার পাশে থাকো। বেশি কিছু বলে দিচ্ছি মনে হচ্ছে আমি, ঠিক আছে একদম।
হ্যাঁ ঠিক আছে, না না বেশি কিছু না, এটাই ঠিক আছে, অনেক কিছু।
Thank you, thank you.
খুবই ভালো লাগলো দাদা, ঠিক আছে। ভাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অঞ্জনদার সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে, খুবই ভালো লাগলো আজকে কিন্তু। চলো গাইস আবার আগে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ সামনে একটা মিউজিক বেরিয়ে পড়েছে, আর এই মিউজিকটার নাম হচ্ছে Rk music, ঠিক আছে? এই মিউজিকটা কিন্তু ভালোই বাজে, ঠিক আছে গাইস? আমি এখানে দাঁড়িয়ে আছি, এত আওয়াজ আছে, তোমাদেরকে কি বলবো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালোই বাজাচ্ছে গাইস কিন্তু, ঠিক আছে, বেশ ভালোই বাজছে, আলাদা লেভেলের বাজছে কিন্তু। সামনাসামনি এসে গেছি, বুকের পায়রা পায়রা কেমন একটু কাঁপছে। আর লাইটগুলো কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে, দেখতে থাকো তোমরা, বেশ ভালোই বাজাবে আজকে শুনতে পাচ্ছি।
SK remix, Nandakumar Sen.
তো বন্ধুরা এখানে কিন্তু দুটো মিউজিক এসেছে, ঠিক আছে? একটা মিউজিকের নাম হচ্ছে Rk music আর একটা হচ্ছে বর্মন মিউজিক, ঠিক আছে? আর এই দুটো সেট আপের মধ্যে আজকে কিন্তু হাড্ডাহাড্ডি একটা কম্পিটিশান হবে, ঠিক আছে? তাই তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, মজা পেয়ে যাবে। এই সেখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে, আর এই ভিড়ের মধ্যে একটা কমিটির দাদাভাইরা এখানে একটা ফানুস ছাড়ছে, আর এই ফানুসটা দেখতেই পাচ্ছ কতটা বড়, ঠিক আছে? আর এখানে লোকগুলো রিয়াকশানটা চেক করো, এই ফানুসটা নিয়ে কত রিয়াকশান আসছে। আর এই ফানুসটা দেখতেই পাচ্ছ টোটালি ছেড়ে দিয়েছে, ঠিক আছে? আর এই ফানুসটা কতটা সুন্দর লাগছে দেখো খালি, আবার পেছনে বাজি ঝুলিয়ে দিয়েছে। এবারই তো আসল মজাটা হবে গাইস, তাই তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, মজা পেয়ে যাবে, ঠিক আছে গাইস?
हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा, भारत का बच्चा।
बच्चा जय Jay Shri Ram बोलेगा।
প্রচণ্ড ভিড়। তো ফাইনালি গাইস আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ ওখানে ভিড়টা তো তোমরা দেখতেই পারছো কতটা ভিড় হয়েছিল। আর ওই ভিড়ের মধ্যে খুবই শ্বাস নিঃশ্বাসের প্রবলেম হয়েছিল, ঠিক আছে? তাই ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আমরা, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তাই আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে ভুলবে না, ঠিক আছে গাইস? আজকের মতো টাটা, বাই বাই।